আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি প্রথমে কড়াইতে মাংস নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিলাম। এখন আমি ভালো করে মেখে নিতেছি। ভালো করে মেখে নিয়ে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাইতে বসাই দিব। চুলাইতে বসাই দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। একটু আমি ঢেকে দিলাম। চুলাটা আমি জাল ধরে দিলাম। এই তো বলক এসে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি নামিয়ে নেব। এখন আমি ভুলের মধ্যে নিয়ে ছেঁচে নেব মাংস। আমি এই পিঠা বিদেশে পাঠাবো মালিহার দাদার জন্য। মোরগ সংসার পিঠা বলি, আপনারা কি পিঠা বলেন জানি না। দুটা দারচিনি, দুটা এলাচ, তারপরে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
না।
এখন আমি নেড়ে চেড়ে নেব। এখন আমি মাংস ছেঁচে করা সেগুলো দিয়ে দিলাম। আর আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব, ভেজে নেব মাংসটা। এখন এই পিঠাটা আমাকে বাড়িয়ে মালিহার দাদা অনেক পছন্দ করে, তার প্রিয় খাবার এটা। এই পিঠা না হলে তার চলেই না। এখন আমার মাংস ভেজে হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আমি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গুঁড়িগুলা দিয়ে দিলাম। এখন আমি গুঁড়িগুলা আটা মতে নেব। ভালো করে আমি আপনার সেদ্ধ করে নেব। একটা আমি খামি বানাই নিলাম, সামান্য হলুদের ফাঁকি দিলাম। মোরগ সংসার পিঠা বানাইতে একটু হলুদের ফাঁকি দিলে কালারটা সুন্দর হয়। এটা ভালো করে আমি আটা খামি বানিয়ে নিলাম। এখন আমি পিঠে বানিয়ে নিব। হ্যাঁ, এখন আর আমি রুটি বেলে নেব। এখন রুটি বেলে নিয়ে বাঁশের সিলকে দিয়ে আমি পিঠে বানাই। বাঁশের সিলকে দিয়ে এইভাবে কাটি। আমি এখন মাংস দিয়ে রুটির মধ্যে ভরে নিলাম। এইভাবে দুই আঙ্গুলে সিঙ্গারা বানাবো। এখন সিঙ্গারা বানাইয়া বাঁশের সিলকে দিয়ে আমি কেটে নিলাম। আমি শাক দিয়ে পিঠা বানাই না, বাঁশের সিলকে দিয়ে কেটে হাতে এভাবে মুড়ে ভাঙ্গাই নেই, তাই পিঠারই মুড়া ছুটে না। সুন্দর করে আমি ভেঙে নিলাম। এই তো আমার পিঠা হয়ে গেল। আবার এটা আমি নৌকা সিস্টেমের মতো বানাইলাম বেঁকা করে। দেখেন আমার পিঠা কত সুন্দর দেখতে, অনেক লোভনীয় লাগছে। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখন পিঠে ভেজে নিব। এক এক করে আমি পিঠে দিয়ে দিলাম তেলে। তো পিঠে আমার হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে এখন আমি পিঠে নামাই নিলাম। আমার পিঠে কালার কত সুন্দর হয়েছে দেখেন আপনারা। এইভাবে আপনারা বানাইয়ে খেয়ে দেখতে পারেন।
আমার পিঠা এভাবে আপনারা বানায় খাইয়ে দেখতে পারেন। মানিকগঞ্জের বিখ্যাত পিঠা। কেউ কেউ সংসার পিঠা বলে, কেউ জামাই পিঠা বলে। আপনারা কি পিঠা বলেন কমেন্টসে জানাই।
আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।